বন্ধুরা, এই মুহূর্তে আমি কিন্তু চলে আসছি কুটিঘাট, kutighat durga puja দু হাজার পঁচিশ। কুটিঘাট ঠিক স্কুলের সামনে প্রতি বছরের মতো এবছরেও কিন্তু দুর্গাপুজো হচ্ছে। তো এখানে specially thanks for Surajit Das. Surajit Das যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও, কারণ সুরজিৎ দার অবদান কিন্তু এই থিমের প্রতি বা এই পুজোর প্রতি অনেকটাই থাকে। এবারে থিম কিন্তু পৃথিবীর একাল ও সেকাল, ভাবনাটা কিন্তু খুব সুন্দর এবং থিমটাও কিন্তু সেরকম সুন্দর হতে চলেছে। চলো ভেতরটা দেখি এবং বাইরেটা কেমন কি করেছে। গাছের যে শুকনো ডালপালা হয় সেই ডালপালা দিয়ে কিন্তু থিমের একটা সাইড সাজিয়েছে এবং ওই ডালপালা অর্থাৎ জঙ্গলের ভেতরে বিভিন্ন পশু মারা হয়ে মানে মরে পড়ে আছে এরকম একটা অ্যাক্টিং দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন একটা গন্ডার কিন্তু মারা গেছে, এরকম একটা সিচুয়েশানে মানে এরকমভাবে কিন্তু এদের চিন্তা ভাবনাটা করেছে, অর্থাৎ পৃথিবীর একাল সেকাল যেহেতু বলেছে। আর ভেতরটা চলো ভেতরটা প্রবেশ করি যে ভেতরটা কেমন কি করেছে। তো ভেতরে দেখতে পাচ্ছি গাড়ির যে প্লাস্টিকের কাভারগুলো হয় সেই সব কাভারগুলো দিয়ে কিন্তু তৈরি করেছে এবং যে স্প্রাইটের বোতল, জলখাবার বোতল, সেই সব দিয়ে কিন্তু থিমটাকে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। বন্ধুরা, ফিনিশিং ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখতে হবে। এটা কিন্তু আপনারা বীরসিং মোড় হয়ে কিন্তু রাধনাঘর হয়ে কুটিঘাট চলে আসতে পারবেন এক নিমেষেই। তো এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে আবারও নতুন কোনো একটা ভিডিওর সাথে।